হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি দুবাইতে। তো দুবাই বলতে দুবাই কিন্তু এখন হালিশহরে চলে এসেছে। তা আমি এখন হালিশহরে রয়েছি চৈতালি সংঘ ক্লাবের পাশে। এই যে তোমরা দেখতে পাচ্ছ চৈতালি সংঘ ক্লাব। তা এই ক্লাবের পাশেই কিন্তু এই দুবাইয়ের যে মানে burj khalifa আছে, তো সেই বুর্জ খালিফাটাই কিন্তু এখানে হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে পেছনে যে রয়েছে এটাই কিন্তু সেই burj khalifa. তা খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, মানে বলার মতন না। আমাদের হালিশহরে এবছর মানে অনেক রকম পুজো হচ্ছে, মিশরের পিরামিড হচ্ছে বা তোমার স্বর্ণ মন্দির হচ্ছে, এরকম এবার বুর্জ খালিফাও কিন্তু হচ্ছে। তা আমি তোমাদেরকে দেখাচ্ছি বুর্জ খালিফাটা। তা এই বুর্জ খালিফাতে যদি তোমরা আসতে চাও এখানে, তো তোমরা কীভাবে আসবে? তা তোমরা যদি এখানে আসতে চাও তো হালিশহর স্টেশন থেকে হোক বা মেন রাস্তা থেকে 25 নম্বর রুট থেকে যদি তোমরা আসতে চাও, তো বলদেঘাটার দিক দিয়ে যে রাস্তাটা সরকার বাজারের দিকে আসছে, তো সেই রাস্তা দিয়ে এসে তোমরা সরকার বাজারে আসবে এবং সরকার বাজারের ওখান থেকে একটা রাস্তা ডান দিকে চলে গেছে, তো সেই রাস্তা দিয়ে সোজা ভেতর দিকে চলে আসলে কিন্তু তোমরা লাইটিংয়ের গেট দেখতে পারবে এবং সেখান থেকে কিন্তু তোমরা চলে আসলে এই burj khalifa দেখতে পারবে। তা আর দেরি না করে তোমরা চলে আসো এই burj khalifa দেখতে, এসে দেখে যাও যে কীরকম হয়েছে। তা এখানে কিন্তু মানে আরও একটা সৌন্দর্য আছে, যেটা হচ্ছে দুরকমভাবে এখানে তোমরা দেখতে পারবে। দিনের বেলা আসলে কিন্তু সেরকম দেখতে পারবে না, শুধু বুর্জ খালিফাটাই দেখতে পারবে। আর তোমরা যদি রাত্রিবেলা আসো তাহলে কিন্তু তোমরা লাইট শোটাও দেখতে পারবে। এখানে মানে লাইট শোটাও খুব সুন্দর। তা আমি যেহেতু দিনের বেলা এসেছি তাই জন্য তোমাদেরকে লাইট শোটা দেখাতে পারছি না। তো তোমরা দেরি না করে তাড়াতাড়ি চলে আসো এবং এসে দেখে যাও যে চৈতালি সংঘ ক্লাবের যে burj khalifa হয়েছে এবছর, সেটা কীরকম হয়েছে। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে পুরো টোটাল প্যান্ডেলটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে দিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। আর একটু ভিডিওটা শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে হালিশহরও এত সুন্দর একটা burj khalifa হয়েছে। তো চলো তাহলে তোমাদেরকে টোটাল ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি।
বাজছে যে পুজো।
তো বন্ধুরা তোমরা দেখতেই পারলে যে মানে হালি শহরের যে burj khalifa হয়েছে দুবাইয়ের, তা সেই burj khalifaটা কীরকম হয়েছে তা তোমাদেরকে আমি পুরো টোটাল ভিডিওতে সেটা দেখালাম। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অন্তত একটুখানি কমেন্ট করে তোমরা জানিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো যাতে পরবর্তীকালে এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে পারো। তা দুর্গাপুজোর সময় আমার এই চ্যানেলের মধ্যে কিন্তু প্রচুর দুর্গাপুজোর প্যান্ডেলের ভিডিও আছে এবং তোমরা আরও ভিডিও কিন্তু তোমরা এই চ্যানেলের মাধ্যমেই দেখতে পারবে। প্রত্যেক কটা আপডেট কিন্তু আমি দিতে থাকবো ধীরে ধীরে, এবং প্রত্যেক কটা পুজো মণ্ডপে মানে কত দূর কাজ এগোলো বা কোথায় কোথায় কী কী প্যান্ডেল হয়েছে সেগুলো কিন্তু তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে তোমরা দেখতে পারবে। তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও। তো চলো তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।